আসসালামু আলাইকুম নারীরা এই বিষটি আমল করলে আল্লাহ হেসে হেসে জান্নাত দিয়ে দেবেন আমরা প্রায়ই ভাবি আল্লাহ প্রিয় বান্দা হতে হলে বড় বড় কাজ করতে হয় কিন্তু জানেন কি একজন নারী শুধুমাত্র তার ধৈর্য মায়া ও ইমানের কারণে রাসুল উল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের পাশে জান্নাতে জায়গা পেতে পারে আজ আমরা জানব সেই বিশটি আমল সম্পর্কে যা করলে আল্লাহ হেসে হেসে জান্নাত দিয়ে দেবেন আমলগুলো হল এক বেশি বেশি তসবি পাঠ জান্নাত যাওয়ার আমল জিকিরি হল সেই চাবি যা আল্লাহর রহমতের দরজা খুলে দেয় তাই আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে তসবির মাধ্যমে সর্বদা আল্লাহকে স্মরণ করতে শিখিয়েছেন হুমাইজা বিন্তে তালা আনহু তার দাদি থেকে বর্ণনা করেন নবী সাল্লাহ ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন তোমরা এই তুসবিগুলো বেশি বেশি পড়ো সুবহান আল মালিকিল কুদ্দুসি সুবহান আল্লাহিল্লা ইহ্লাহু মিরকাত হাদিস নাম্বার দুশো এবং তা আঙুলে গণনা করে পড়ো কেননা কিয়ামতের দিন এগুলো জিজ্ঞাসিত হবে আর আল্লাহর জিকির থেকে কখনো গাফেল থাকবে না অন্যথায় তার রহমত থেকে বঞ্চিত হবে আবু দাউদ হাদিস নাম্বার এক হাজার পাঁচশো এক দুই আচরণ ও প্রতিবেশীর হক আদায় জান্নাতের আমল ইবাদাতের মূল উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন আর সেই সন্তুষ্টির পথে বড় একটি অংশ হল মানুষের সন্দেহ সুন্দর ব্যবহার করা কেবল নামাজ রোজা ও তাহাজ্জুতের মাধ্যমে নয় চরিত্র ও আচরণের মাধ্যমেও নারী জান্নাতি হতে পারেন হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহ থেকে বর্ণিত এক নারী সম্পর্কে নবী করিম সাল্লাহু আলহাসাল্লামকে জানানো হল সে দিনে রোজা রাখে রাতে নামাজ পড়ে কিন্তু প্রতিবেশীকে কটু কথা বলে কষ্ট দেয় তখন রাসুল্লাহ সাল্লাহু ওয়াসাল্লাম বললেন তার কোনো উপকার নেই সে জাহান নামে যাবে এরপর আরেক নারী সম্পর্কে বলা হল সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রমজানের রোজা রাখে দান সদ্গা করে এবং কাউকে কষ্ট দেয় না তখন নাবি করিম সাল্লু আলহ্লাম বললেন সে জান্নাতে যাবে তিন দান করা ও স্বামীর প্রতি অনুগত থাকা জান্নাতি হওয়ার উপায় প্রিয় নাবী সাল্লাহু আলহাসাল্লাম নারীদের জান্নাতের পথে চলার জন্য যে বিষয়গুলোর উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন তার মধ্যে অন্যতম হল দান ক্ষয়রাত করা এবং স্বামীর প্রতি অনুগত থাকা একবার নবী করিম সাল্লাহ আল্লাহাম নারীদের উদ্দেশ্যে বললেন তোমরা বেশি বেশি দান খয়রাত করো যদিও তোমাদের অলংকার থেকেই হয় কারণ কিয়ামতের দিন জাহান্নামিদের মধ্যে নারীর সংখ্যাই বেশি হবে এ কথা শুনে এক মহিলা জিজ্ঞেস করলেন ইয়া রাসুল নারীদের সংখ্যা বেশি হবার কারণ কি রাসুল্লাহ সাল্লু ওয়াসাল্লাম বললেন তোমরা কথায় কথায় অভিশাপ দাও এবং স্বামীর অবাধ্য হাও মুসনাদে আহমাদ হাদিস নম্বর চার হাজার ছত্রিশ চার নারীদের জান্নাতি হওয়ার চারটি চাবি একজন নারীর জন্য জান্নাতের দরজা খুলে দেওয়ার সবচেয়ে সহজ উপায় হল আল্লাহর বিধান মেনে চলা নিয়মিত নামাজ পড়া রোজা রাখা পবিত্রতা এবং স্বামীর আনুগত্য এবং স্বামীর সন্তুষ্টি অর্জন নবী করিম সাল্লাহ আল্লাহাম বলেছেন যে নারী সময় মতো ওয়াক্ত নামাজ আদায় করে রমজান মাসে রোজা রাখে সতীত্ব মুখ্যা করে এবং স্বামীর আনুগত্য করে সে কিয়ামতের দিন জান্নাতের আট দরজার যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে ইবনে হিব্বান হাদিস নম্বর চার হাজার একশো উনচল্লিশ পাঁচ জান্নাতি হওয়ার জন্য পারিবারিক তহবিল থেকে দান করা নারীর দান শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জন করে না এটি তার আমলকে আলোকিত করে বিশেষ করে যখন পারিবারিক তহবিল থেকে স্বামীর অনুমতি নিয়ে দান করা হয় তখন এই আমল আল্লাহর কাছে সম্পূর্ণ গ্রহণযোগ্য হয় মহানবী সাল্লিওয়াল্লাম বলেছেন কোনো নারী যখন পারিবারিক তহবিল থেকে স্বামীর অনুমতিক্রমে সংসারের ক্ষতি না করে দান করে তখন এই খরচ করার কারণে তার আমল নামায় সব লেখা হয় আর স্বামীর আমল নামায়ও লেখা হয় তার উপার্জনের কারণে এবং কোষাধ্যক্ষের আমল নামায়ও লেখা হয় কারণ সে ক্যাশ সংরক্ষণ করে তবে কারো স্বভাব থেকে সামান্যতম কমনও হবে না বুখারি হাদিস নম্বর দুই হাজার পঁয়ষট্টি ছয় নারীরা জান্নাতি হওয়ার জন্য তাহাজুদ নামাজে আগ্রহী হওয়া একজন নারীর জন্য জান্নাতের পথ প্রসরিত হয় যখন সে রাতে উঠে এবং আল্লাহর জন্য তাহাজ্জুদ নামাজ আদায় করে রাসুল সাল্লাহ আলহিউাল্লাম বলেছেন যে আল্লাহ তালা ওই মহিলার উপর রহম করুন যে মহিলা শেষ রাতে উঠে তাহাজুদ নামাজ আদায় করে এবং স্বামীকেও জাগিয়ে দেয় ইবনে মাঝা হাদিস এক হাজার তিনশো ছত্রিশ সাত নম্বর হচ্ছে নারীরা জান্নাতি হওয়ার জন্য হজ করা নারীরা খাটে মনোভাবের সঙ্গে হজ করা এক ধরনের মহৎ জিহাদ যা আল্লাহর নিকট সম্মান ও অনুগ্রহের পথ প্রশস্ত করে হযরত আয়েশা আল্লাহ বলেন একবার তিনি নাবী সাল্লাল্লাহু আলহিউ আসাল্লামকে জিজ্ঞেস করলেন ইয়ারসুল আল্লাহ আমরা জানি জিহাদ সর্বশ্রেষ্ঠ আমল তবুও নারীদের কেন জিহাদে যাওয়ার অনুমতি দেওয়া হয় না নাবী সাল্লাহু আলহিউ আসাল্লাম উত্তর দিলেন তোমাদের জন্য জিহাদের চেয়ে উত্তম হল মাকবুল হজ বুখারি শরীফ হাদিস দু হাজার তেতাল্লিশ স্বামীর হক আদায় করা জান্নাতি হওয়ার আমল নারীর জন্য জান্নাতের পথ প্রসারিত হয় যখন সে স্বামীর প্রতি সম্মান প্রদর্শন করে এবং তার হক আদায় করে নাবি সাল্লু আলহিউ বলেছেন আমি যদি কাউকে সিজদা করার আদেশ দিতাম তাহলে শুধু নারী জাতিকেই আদেশ দিতাম যে তোমরা তোমাদের স্বামীদেরকে সম্মান করার লক্ষ্যে সিজদা করো। ওই সত্ত্বার কসম যার কুদরতি হাতে আমার প্রাণ কোনো নারী তার প্রতিপালকের হক আদায় করতে পারবে না যতক্ষণ না সে তার স্বামীর হক পরিপূর্ণভাবে আদায় করে সফরের প্রাক্কালে সওয়ারির পিঠে থাকা অবস্থায়ও যদি স্বামী তার স্ত্রীকে আহ্বান করে তাহলেও সে নিষেধ করতে পারবে না ইবনে হিব্বান হাদিস নম্বর চার হাজার নয় স্বামীকে সন্তুষ্ট রাখা জান্নাতি হওয়ার আমল নাবী ওয়াসাল্লাম বলেছেন কোন মুমিনা নারী স্বামীকে সন্তুষ্ট রেখে মৃত্যুবরণ করলে সে জান্নাতে প্রবেশ করবে তিরমিজি হাদিস এক হাজার একশো এগারো দশ নম্বর হচ্ছে মানুষকে সাহায্য করা জান্নাতি হওয়ার আমল রাসুল সাল্ল্লাহ আলহিউাসাল্লাম বলেছেন যে নারী আল্লাহর পথে কাউকে সাহায্য করে দারিদ্র ও কষ্ট লাঘব করে বা কারো উপকারে এগিয়ে আসে তার জন্য জান্নাতের দরজা খোলা হয় মুসনাদে আহমদ হাদিস নম্বর এক হাজার একজন নারী যখন নিঃস্বার্থভাবে কারো উপকার করে তখন তার দোয়া আর আমল দুটোই জান্নাতের পথে আলো হয়ে জ্বলে ওঠে এগারো ঘরের কাজকর্ম নারীদের জান্নাতি হওয়ার আমল নারী দৈনন্দিন ঘরের কাজ ও দায়িত্ব পালন করলেও তা আল্লাহর রাস্তায় জিহাদের সমান সয়াব হবে এবং জান্নাতের পথ প্রশস্ত হবে হযরত আনাস রাদিয়াল্লাহ বর্ণনা করেন একবার কয়েকজন মহিলা নবী সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লামের দরবারে এসে বললেন হে আল্লাহ রাসুল জিহাদের মাধ্যমে পুরুষরা আমাদের চেয়ে অনেক অগ্রসর হয়েছে আমাদের জন্য এমন কোনো আমল আছে কি যা আল্লাহর রাস্তায় মুজাহিদের আমলের সমান হবে নবী সাল্লু ওয়াসাল্লাম বললেন মহিলারা নিজের ঘরে দৈনন্দিন কাজকর্ম ও আমল করলে তা আল্লাহর রাস্তায় জিহাদের সমান সাব হবে বারো নারীরা জান্নাতি হওয়ার জন্য বেশি বেশি নেক আমল করা নারী যখন বেশি বেশি নেক আমল করে আল্লাহ তার প্রতিটি কাজকে গ্রহণযোগ্য বানান এই আমল তার জান্নাতের পথকে উজ্জ্বল করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে সহায়তা করে হজরত আবু উমামা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত রাসুলসাল্লিউ বলেছেন মহিলারা মনে রেখো তোমাদের মধ্যে যে নেক্কার হবে সে নেক্কার পুরুষদের স্বামীর পূর্বে বেহেষ্টে প্রবেশ করবে পরে তাদেরকে গোসল দিয়ে খুশবু লাগিয়ে নিজ নিজ স্বামীদের নিকট হস্তান্তর করা হবে তখন তারা লাল ও হলুদ রঙের বাহনের উপর উপবিষ্ট থাকবে সেখানে স্বামীর সাথে বিক্ষিপ্ত মতির মতো বেঁচে থাকবে তেরো গর্ভকালীন কষ্ট সহ্য করলেই জান্নাত নারী যখন গর্ভকালে ধৈর্য ধরে কষ্ট সহ্য করে তখন তা জান্নাতের পথে বড় উপার্জন হিসেবে গণ্য হয় রাসুলসাল্লুআ আলহাসাল্লাম বলেছেন গর্ভকালে মহিলারা এমন উত্তম বিনিময় পায় যেমন পায় দিনভর রোজাদার ব্যক্তি তাহাজ্যদ আদায়কারী ব্যক্তি অনুনয় বিনয়কারী ব্যক্তি এবং আল্লাহর রাস্তায় জিহাদকারী ব্যক্তি প্রসব বেদনার বিনিময়ে কি হবে তা সমস্ত সৃষ্টি জগৎ থেকে গোপন রাখা হয়েছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর বাচ্চাকে দুধ পান করানোর সময় প্রতি চুমুকের বিনিময়ে একটি প্রাণীকে জীবন দান করার পরিমাণ সোয়াব পাবে দুধ ছাড়াবার সময় একজন ফেরেস্টা এসে মুবারকবাদ জানায় এবং বলে এসব কষ্টের বিনিময়ে তোমার অতীতের গুনাহ মাফ হয়ে গিয়েছে আজ থেকে নতুনভাবে আমল করো। চোদ্দ স্বামীর দেওয়া দুঃখ কষ্টে ধৈর্য ধন্যেই জান্নাত নারী যখন স্বামীর দ্বারা প্রদত্ত কষ্ট ধৈর্যের সঙ্গে সহ্য করে এবং তাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করে তখন আল্লাহ তালা তার জন্য বিশেষ সোয়াব স্থির করেন এই ধৈর্য তাকে জান্নাত পেটে সাহায্য করে রাসুল সাল্ল্লাহ আলহিউাসাল্লাম বলেছেন যে মহিলাকে তার স্বামী দুঃখ কষ্ট দেয় আর সে বিরক্ত বা বোধ না করে স্বামীকে সন্তুষ্ট রাখার চেষ্টা করে আল্লাহ তালা একজন ফেরেস্তা নিযুক্ত করেন যে আল্লাহর প্রশংসা ও পবিত্রটা বর্ণনা করবে এবং এর সমস্ত সওয়াব ওই মহিলার আমল নামায় লিখে দেয়া হবে পনেরো সন্তান লালন পালনের বিনিময়ে জান্নাত নারী যখন সন্তান গর্ভধারণ করে পরে তাকে যত্ন ও ভালোবাসা দিয়ে লালন পালন করে তখন তার নে কামল আল্লাহর নিকট গ্রহণযোগ্য হয় এবং তার জন্য জান্নাতের প্রতিশ্রুতি রয়েছে হযরত আবু ওমামারাদি আল্লাহ বর্ণনা করেন একবার নাবি সাল্লাল্লের দরবারে একজন মহিলা শিশু কোলে নিয়ে উপস্থিত হল নবী সাল্লু আলহি ওয়াসাল্লাম বললেন মহিলারা প্রথমে পেটে বাচ্চা ধারণ করে পরে সন্তান প্রসব করে অতপর তার সঙ্গে যত্ন ও ভালো আচরণ করে মায়া মোহব্বত সোহাগ দেখায় যদি তার স্বামীর সাথে আচরণ খারাপ না হয় এবং নামাজ ঠিকভাবে আদায় করে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে নারীরা জান্নাতি হওয়ার জন্য মেয়ে সন্তান লালন পালন ও তাদের সাথে ন্যায্য আচরণ করা যখন একজন নারী মেয়েদের প্রতি স্নেহশীল ন্যায্য ও যত্নশীল থাকে আল্লাহ তার জন্য জান্নাতের পথে শক্তিশালী অবস্থান তৈরি করেন হজরত আয়সা সিদ্দিকা রাদিয়ালাহ আনহা বর্ণনা করেন একবারে গ্রাম্য মহিলা আমার কাছে এসেছিল তার সাথে দুটি কন্যা সন্তান ছিল আমি খাওয়ার জন্য তাকে তিনটি খেজুর দেই। সে দুই মেয়েকে দুটি দেয় এবং নিজে একটি নেয় তার খেজুরটি যখন সে খাওয়ার জন্য মুখের কাছে নেয় তখন মেয়ে দুটি ওই খেজুরটিও চায় ফলে সে তার খেজুরটি দুভাগ করে দুই মেয়েকে দিয়ে দেয় পরে যখন এই ঘটনা আমি নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে শোনালাম তখন তিনি ইরশাদ করেন নিঃসন্দেহে আল্লাহ পাক তার উপর বেহেষ্ট ওয়াজিব করেছেন এবং দোজক থেকে মুক্তি দিয়েছেন সতেরো নারীরা জান্নাতি হওয়ার জন্য স্বামীর অপছন্দনীয় কাজ না করা যে নারী স্বামীকে সন্তুষ্ট রাখে তার পরামর্শ মেনে চলে এবং স্বামীর অপছন্দনীয় কাজে নিজেকে জড়িত না করে আল্লাহ তাকে জান্নাতের পথে শক্তিশালী অবস্থান তৈরি করেন নবী সাল্লিহি ওয়াসাল্লাম বলেছেন মহিলাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই মহিলা যার দিকে তাকালে স্বামীকে সন্তুষ্ট করে দেয় কোন কাজ করতে বললে মান্য করে এবং স্বামীর অপছন্নীয় কাজে নিজেকে ব্যবহার করে না তার অর্থ সম্পদ অপচয় বা অপব্যবহার হয় না আঠারো বিধবা অবস্থায় বাচ্চা প্রতিপালন করালে জান্নাত স্বামী হারানোর পরও যে নারী সন্তানদের ভালোভাবে লালন পালন করে আল্লাহ তার সে ধৈর্য ও ত্যাগের বিনিময়ে জান্নাত দান করবেন সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইর্ষাদ করেছেন যে মহিলা বিধবাবস্থায় বাচ্চা প্রতিপালনের জন্য ঘরে আবদ্ধ থাকে সে জান্নাতে আমার সঙ্গে থাকবে অর্থাৎ পাশাপাশি থাকবে পুনিশ প্রথম সন্তান কন্যা হলে জান্নাত ইসলামে কন্যা সন্তান কখনো বোঝা নয় বরং জান্নাতের নিয়ামত নাবিজি সাল্লাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন প্রথম সন্তান কন্যা হওয়া নারীর জন্য সৌভাগ্য ও বরকতের নিদর্শন হযরত আবদুল্লা বিন ওমর রাদিয়াল্লাহু বর্ণনা করেন রাসুল্লা সাল্লালাহ আলহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন মহিলাদের সৌভাগ্যের দলিল হলো তার প্রথম সন্তান কন্যা হওয়া আর ওই মহিলা স্বামীর জন্য অধিক বরকতময়ী যার মোহর অল্প এবং প্রথম সন্তান কন্যা বিশ পর্দা ও লজ্জাশীলতা রক্ষা করা লজ্জা একজন নারীর গহনা আর পর্দা তার মর্যাদা যে নারী আল্লাহর আদেশ অনুযায়ী পর্দা করে পরপুরুষের দৃষ্টি থেকে নিজেকে হেফাজত রাখে আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেন রাসুল্লা সাল্লাহ ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে নারী আল্লাহর ভয় থেকে পর্দা করে আল্লাহ কেমতের দিন তার মুখমণ্ডলকে জান্নাতে নূর দিয়ে আলোকিত করবেন প্রিয় বোনেরা জান্নাত কোনো কঠিন গন্তব্য নয় বরং এটি সেই নারীদের জন্য সহজ যারা আল্লাহ ও তার রাসুল সাল্লাহু ওয়াসাল্লামের নির্দেশকে জীবনের নিয়ম বানিয়ে নেয় মা হিসেবে সন্তানের প্রতিপালন স্ত্রী হিসেবে স্বামীর সন্তুষ্টি আর মুমিন নারী হিসেবে পর্দা ও নামাজ এই সামান্য কিন্তু মূল্যবান কাজগুলোই জান্নাতের পথ খুলে দেবে ইনশাআল্লাহ